মসজিদের হাতে আমার বাসা ছিল হজরে আজানের সময় হুজুরেরা যখন সূরে বলতো নামাজ পড়াইতো তো ওই সময় আমার ঘুম কিন্তু ভাঙে যায় তা প্রথমত একটা কথা বলি প্রথমত আমার কিন্তু রাগ হয় যখন আসিয়া বাসা নিলাম যে কোন জায়গায় বাসা নিলাম মসজিদের সাথে আল্লাহ আল্লাহ শুরু করে দেয় সকালবেলা ঘুম ভাঙিয়া যায় হা খেয়াল করে শুনতাম শোনার পরে আমি আমার বিবিরে একদিন এই সাথে পরামর্শ করলাম যে বিবে তুমি আর আমি যে এই যে এখানে আসি মনে করো যে এখন বাড়ির যায় না চার পাঁচ বছর থেকে তা আম চলে না বা চলে তা আমি যদি সারা জীবন না যাই তাহলে চলবো না এটা ক কথার একটু ঘুরাইয়া তখন তোকে সমস্যাকে বলো তা আমি বললাম আবার একটা মন ডাকতে আছে কি তা আমি বললাম আমি যখন কখন মারা যাই তা আমি যদি মারা যাই তাহলে তো আমাকে দিব। দিব তা কল হা যে মরলে যে এমনি পড়ে আপনারাও এমনে পূর্ব তাই না আমি পুরবার চাই না আমি মুসলমান ও বুঝতে পারছি তোমার গরু ঘুয়া স্বাদ ভাসছে না আমি আগে টিয়ার পাই তুমি কতদিন ধরে দেখি ওয়াজ মাহফিলে যাও জিকিরে যাও কের ঘরের মধ্যে জিকির বাজাও হ্যাঁ আমি টেয়ার পাইছি তুমি যে গরু গোস্ত খেয়ে চাও এটা আমার টেয়ার পাওয়া হয়েছে তা তুমি বাবা যাই করো তোমার লগে আমি নাই তোমার আমি সারা ভামু আমার বাপ মা আমার বাড়ি এত কষ্ট করে করছি আমি এগুলো কোনো একটা দিলাম আর তোমার আমরা যদি মুসলমান হেয়া যায় আমার কেউ দেখতে পারবো না আর কারো কাছে যাইতেও পারবো না তা আমি কলে না আমার মরণে ভয় ধরিয়া গেছে আমি যদি মরে যাই তাহলে আমার কুইয়ে দেবো অনেক তো সেদিন লগে বেশি কথা হয় নাই এই পর্যন্ত হয়েছে পরে আমি যদি ইসলাম গ্রহণ করবো তার বৃহস্পতি রাত্রে আমি আমার এক বন্ধুর সাথে শেয়ার করলাম যে দোস্ত কেমন কেমন যেন লাগতে আছে এই আমি মুসলমান হোম কী করা লাগবো কয় যে কালেমা করতে হইব আমি কার কাছে করবো কয় এটা গিয়ে তাই হইব হুজুরের কাছে যাইতে হইব তুমি লস না একটু যাই তা কয় আসলে তুই সত্যি হবি তোর বউ তোর বাচ্চা আছে না আমি হওয়া আছে কয় এরা কি হবো তুমি হেরা হইব তা কয় কথা কইস আমি না কই তা কয় ভালো করে বুঝিয়া তারপর আম করে জানাইছি তা আমি তখন বললাম যে দোস্ত যেটাই হোক আজকালের মধ্যে ব্যবস্থা কর পরে আমার কথা সহ্য করবার না পারে ওরা হুজুরের কাছে লোক পাঠাইছে যে এই কথা আমাদের এখানে যে বাবু সাল্লামের ছেলেরা ঘুরতো এ হিন্দু হ্যাঁ মুসলমান হইতে চায় এখন কী করা যায় তা হুজুরে কইছে যে ওর ফ্যামিলি লোক আছে আছে উপস্থিত কেটা আছে কয় বউ আছে একটা মেয়ে আছে কয় হ্যাগর লাগে পরামর্শ করছে কয় যে তা হইতে পারবেন না কয় যাইয়া কন যে ওর বিবির লাগে বুঝতে বুঝতে শূন্য কি কয় না কয় এটা আমাকে জানাইবেন আর যদি হয় কালকে দশটার মধ্যে শুক্রবার আমাকে জানাইতে পরে কোতালের বাগ মধ্যবরা মসজিদ হুজুর মাহাদি মাহাদি সাহেব উনি এই কথা বলছে এই বলার পরে আমি আমার বিবির সাথে কথা বলার জন্য বাসায় গেছি কিন্তু ওনার অফিস করে তো চাকরি করে গার্মেন্টসে ছুটি হয়েছে দশটার পর আসছে পরে আমি আমার বিবির লগে পরামর্শ যে আজকে তোমার লাগে একবার ফাইনাল আজকে করাই লাগবো তা কয় কি। যে আমি বললাম যে তুমি আমার মাথায় হাত দিয়ে কর তুমি আমার পিছে থাকবা ছাড়বা না বা কি আগে কওয়া লাগবো আমি ওরা হাত ধুষে ওরা সারি না পরে লাস্টে এই কয় যে না আমি মানবো আগে কম কি হয়েছে সমস্যা কি তা আমি বললাম যে চলো দুইজনে আমার আল্লাহ রাস্তায় যাবো আমরা হিন্দু থাকু না আমরা আল্লাহ রাস্তায় কয় যে আমি আগে কইছি না যে তুই তোর মন জেনে তন ওর ভাষা চেঞ্জ করে হালাইছে তোর মোর কথা বলতেছে মানে আমাকে একবারে ছোটো করে দিল কয় তুই যেখানে যাওয়ার মন সেখানে যা বিদায় আমার ঘরের জিনিসপত্র আমার যে টাকানো জমানো বাড়িতে আছে এক টাকাও হাত দিতে পারবি না আর যেদি টাকা আমার বাপের বাড়িতে আছে তোর আন্ডারে আছে সমস্ত টাকা আমার মেয়ের মেয়ের বিয়ে দিতে হবে তা এই টাকা আমাকে ব্যয় করতে হবে আর তো এক টাকাও আমি দেবো না যদি পারিস তাহলে তুই চলে যা আমি না এটা কিন্তু একটা সিরিয়াসই গুরুত্বপূর্ণ কথা আমি তোমার সাথে নিতে চাই না আমি তো যাবোই না আমার বাঘ মা আমি তো ছাড়তে পারবো না তা রাতের তিনটে বাজে আর সাথে আমার চূড়ান্ত কথা বা সেদিনে যা আছে খাওয়া দাওয়া সমস্ত কিছু ফাইনাল সেদিনে রাতের মধ্যে তা আমি বলছি যে ভাই আমি তাহলে তোমার সাথে যদি না হয় তাহলে আমি দশটার মধ্যে কিন্তু চলে যাবো কয় তুমি তোমার যখন মান তুমি তখন যাইবা কিন্তু আমারও কথা যে একটা কথা যেন নর্সার হয় না তুমি বিনিময় কিছুই পাইবে না এ শেষে চূড়ান্ত আমি ফাইনাল করার পর আমার শরীরের মধ্যে একটা ঝাঁকনি উঠে গেছে আমার কেমন যেন মানে আমি মনে মারা যাব যে অনুপ্রেরণা আমার এইরকম যাচ্ছে যে আমি মনে হয় না শেষে এই গোসল করে আমি ঘর থেকে মানে এক বস্তরে বাইরে গেলাম টাকা পয়সা কিছু নিলেন না দশ টাকাও নেই দুই টাকাও লই